শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক পনেরো পয়েন্ট বা শূন্য দশমিক দুই নয় শতাংশ হারিয়ে পাঁচ হাজার একশো বিরাশি পয়েন্টে স্থির হয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল দুইশো তিরানব্বই কোটি টাকা, যা আগের দিনের তুলনায় বারো দশমিক চার সাত শতাংশ কম। বাংলাদেশের রাষ্ট্রীয় মালিকানাধীন বাণিজ্যিক ব্যাংকগুলিতে নন পারফর্মিং লোন জুন মাসে এক দশমিক শূন্য দুই ট্রিলিয়ন বা মোট ঋণের বত্রিশ দশমিক সাত সাত শতাংশে পৌঁছেছে, যেটি আইএমএফ এর চার দশমিক সাত বিলিয়ন ডলার ঋণের অংশ। আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সাথে একটি বৈঠকে আইএমএফ এসওসিবি সংস্কার, ঝুঁকি ব্যবস্থাপনা, পুনঃপুঁজিকরণের প্রয়োজনীয়তা এবং বৈশ্বিক মানদণ্ডের সাথে তত্ত্বাবধান নিয়ে আলোচনা করেছে। এনপিএল কমানোর জন্য কেন্দ্রীয় ব্যাংকের রোডম্যাপ, আইনি ও ঝুঁকি ব্যবস্থাপনা ইউনিটকে শক্তিশালী করা এবং সময়মতো ঋণ প্রদানের বিষয়ে আলোচনা করা হয়েছে। বাংলাদেশে ক্রয় ব্যবস্থাপক সূচক নভেম্বরে বাষট্টি দশমিক দুই উন্নীত হয়েছে, অক্টোবরে ছিল ছয় দশমিক পাঁচ পয়েন্ট, যা কৃষি, উৎপাদন এবং পরিষেবাগুলিতে শক্তিশালী প্রবৃদ্ধির ফলে হয়েছে, তবে নির্মাণ খাত কিছুটা লোকসানের মধ্যে ছিল। Metropolitan Chamber of Commerce and Industry এবং পলিসি এক্সচেঞ্জ বাংলাদেশের দ্বারা গঠিত পিএমআই এবং যুক্তরাজ্যের সহায়তা এবং এসআইপিএমএম এর দক্ষতার একটি অংশ, যার লক্ষ্য ব্যবসা, বিনিয়োগকারী এবং নীতি নির্ধারকদের জন্য দেশের অর্থনৈতিক খাতে প্রধান সূচক হিসেবে কাজ করে। বাংলাদেশ শিপিং কর্পোরেশন তার সম্প্রসারণের জন্য দুই হাজার এগারো সালের রিপিট পাবলিক অফারিংয়ের মাধ্যমে তিনশো তেরো দশমিক সাত শূন্য কোটি টাকা সংগ্রহ করেছে, কিন্তু প্রাথমিক পরিকল্পনা বাতিল হওয়ার পরে সত্তর শতাংশ অর্থ অব্যবহৃত থেকে যায়। এখন বিএসসি দুই বছরের মধ্যে জাহাজ কেনার জন্য সেই অব্যবহৃত অর্থ ব্যবহার করার পরিকল্পনা করেছে, যার পেছনে রয়েছে উচ্চ ফ্রাইট চার্জ এবং ডলার রেট। অক্টোবরে এটি সাতশো থেকে আটশো কোটি টাকা মূল্যের প্রথম স্ব অর্থায়নকৃত জাহাজ সংগ্রহের ঘোষণা করেছে। নিট মুনাফা দুই হাজার কুড়ি অর্থবছরে একচল্লিশ কোটি টাকা থেকে দুই হাজার চব্বিশ অর্থবছরে সর্বোচ্চ রেকর্ড করেছে। ওয়ালটন বাংলাদেশের শীর্ষস্থানীয় শিল্প প্রদর্শনী Advance Technology Solution A T S Expo দুই হাজার চব্বিশে তিনশো পঞ্চাশ কোটি টাকার অর্ডার পেয়েছে। এমডিএসএম মাহবুবুল আলম স্থানীয় নির্মাতাদের জন্য সরকারি সহায়তার আহ্বান জানিয়ে উদ্ভাবন এবং পরিবেশ বান্ধব পণ্যের প্রতি কোম্পানির অঙ্গীকারের উপর জোর দেন। এক্সপোতে উন্নত প্রযুক্তি, ইলেকট্রনিক্স এবং শিল্প সামগ্রী রয়েছে, যা বাণিজ্য উপদেষ্টা সহ দর্শকদের মুগ্ধ করেছে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।